একজন পতিতা নারীও জান্নাতে গিয়েছে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন শুনে আসি সেই গল্প। একদা একদিন এক পতিতা নারী মরুভূমির ধুধু মরু প্রান্তরের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ সে লক্ষ্য করল একটা তৃষ্ণার্ত কুকুর পিপাসায় কাতরাচ্ছে এবং সে এতটাই পিপাসার্ত যে মৃত্যুর কোলে ঢলে পড়ার মতো অবস্থা। তখন সে পতিতা নারীটি একটি কূপের পাশে যায়, সেখান থেকে পায়ের জুতো খোলে, গলার ওড়না দিয়ে জুতা বেঁধে কুয়া থেকে পানি তুলে নিয়ে এসে সেই কুকুরটাকে পানি পান করায় এবং কুকুরটি সুস্থ হয়ে ওঠে কিছুক্ষণের ভিতরে। এবং তার এই ছোট্ট কাজটাই আল্লাহর কাছে এতটাই গ্রহণযোগ্য হয়েছে যে আল্লাহ পরবর্তীতে তাকে জান্নাতের সুসংবাদ দেন এবং তিনি জান্নাত হিসাবেই পৃথিবী থেকে বিদায় নেন। এই ঘটনাটির উল্লেখ আছে সহি মুসলিম শরীফের 2245 নম্বর আয়াত হাদিসে এবং আরও উল্লেখ আছে সহি বুখারীর 3321 নম্বর হাদিসে। যদি বিশ্বাস না হয় গিয়ে দেখে আসুন, হাদিসটি পড়ে আসুন, আশা করি ভালো লাগবে। সুতরাং চেষ্টা করুন ছোট ছোট কাজ, ছোট ছোট নেক আমল করার। হয়তো আল্লাহ কোনো একটা ছোট্ট নেক আমলের বদৌলতে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে, আপনাকে জান্নাতে দিতে পারে। আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।